হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা আর্থিক বিবরণীর একটি প্রশ্ন সমাধান করব। তো চলো শুরু করি। শুরুতেই আমাদের প্রতিষ্ঠানের নামটা জেনে নিব, সেটা হচ্ছে কোহিনূর কোম্পানি লিমিটেড। তার হিসাবের নাম ডেবিট টাকা ক্রেডিট টাকা হচ্ছে সুনাম পঞ্চাশ হাজার টাকা, অফিস সরঞ্জাম এক লক্ষ তিরিশ হাজার টাকা, বিনিয়োগ দুই লক্ষ বিশ হাজার টাকা, প্রাপ্য হিসাব এক লক্ষ টাকা, ভ্যাট চলতি হিসাব বিশ হাজার টাকা, ক্রয় পনেরো পার্সেন্ট ভ্যাট সহ দুই লক্ষ তিরিশ হাজার টাকা, প্রারম্ভিক মজুদ পঁচাত্তর হাজার টাকা, ডক চার্জ দুই হাজার টাকা, জাহাজ ভাড়া তিন হাজার টাকা, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ বিশ হাজার টাকা, শেয়ার মূলধন প্রতিটি দশ টাকা করে তিন লক্ষ টাকা, শেয়ার অধিহার তিরিশ হাজার টাকা, সাধারণ সঞ্চিতি পঁচিশ হাজার টাকা, দাবিহীন লভ্যাংশ আট হাজার টাকা, ঋণপত্র চল্লিশ হাজার টাকা ক্রেডিট, প্রদেয় হিসাব পঁয়ত্রিশ হাজার টাকা ক্রেডিট, সংরক্ষিত আয় বত্রিশ হাজার পাঁচশো টাকা ক্রেডিট, বিক্রয় পনেরো পার্সেন্ট ভ্যাট সহ তিন লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা ক্রেডিট। সব মিলিয়ে আমাদের ডেবিট ক্রেডিট হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা আমাদের অন্যান্য তথ্যাবলিতে দেখতে পারতেছি, সেটা এক নম্বর সমাপনী মজুত পণ্য পঁচানব্বই হাজার টাকা, দুই নম্বরে শেয়ার মূলধনের উপর ফাইভ দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে, তিন নম্বরে বলেছে সাধারণ সঞ্চিতি পঞ্চান্ন হাজার টাকায় উত্তীর্ণ করতে হবে, চার নম্বরে বলেছে আয়কর সঞ্চিতি পনেরো হাজার টাকা রাখতে হবে। আমাদের ক নম্বর প্রশ্ন, ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করো। তাহলে আমরা আমাদের ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করব কিভাবে দেখো। প্রথমে আমরা লিখব এক নং প্রশ্নের সমাধান। ক নাম্বার প্রতিষ্ঠানের নাম হচ্ছে কোহিনূর কোম্পানি লিমিটেড, খতিয়ান বই চলমান জেড ছকের আমরা আমাদের আধুনিক ছক দিয়ে করব। ভ্যাট চলতি হিসাব লিখব। ভ্যাট চলতি হিসাবে চলমান জেড ছকের আধুনিক যে ছক সেটা ছক হচ্ছে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জেড ডেবিট ক্রেডিট। এরপর করবো কি, আমরা অবশ্যই হিসাবে কোড নাম্বার লিখতে ভুল করবো না, এটা অবশ্যই লিখবো। এরপর আমরা আমাদের দুই হাজার তেইশ সাল লিখে আমাদের ডিসেম্বর একত্রিশ তারিখের ব্যালেন্সটা নিয়ে আসবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমাদের রেওয়া মিলে ভ্যাট চলতি হিসাবের সমাপনী ব্যালেন্স ছিল হচ্ছে বিশ হাজার টাকা। তো আমরা দুই হাজার তেইশ সালের ডিসেম্বর একত্রিশ ব্যালেন্স লিখে তিরিশ হাজার বিশ হাজার টাকা করবো কি ডেবিট পাশে লিখবো, যেহেতু আমাদের ভ্যাট চলতি হিসাবের ব্যালেন্স ডেবিট পাশে দেওয়া ছিল। এরপর আমরা করব কি, আমাদের ক্রয়ের উপর পনেরো পার্সেন্ট ভ্যাটটা নিয়ে আসবো। তাহলে আমরা আবার ডিসেম্বর একত্রিশ তারিখ ক্রয় হিসাব লিখবো, এই দুই লক্ষ তিরিশ হাজার টাকার উপর পনেরো পার্সেন্ট ভ্যাট বের করবো। তাহলে দেখো দুই লক্ষ তিরিশ হাজারের সাথে পনেরো দিয়ে গুণ করবো, একশো পনেরো দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে ক্রয়ের উপর আমরা ভ্যাট পাই হচ্ছে তিরিশ হাজার টাকা। তাহলে আমাদের আগের ভ্যাট চলতি হিসাবে ব্যালেন্স ছিল বিশ হাজার টাকা, আমরা হচ্ছে ক্রয়ের উপর পেয়েছি তিরিশ হাজার টাকা ডেবিট। তাহলে দুটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এরপর আমরা আমাদের কি করব, বিক্রয় হিসাবের উপর ভ্যাট বের করব। তো আমাদের বিক্রয় হিসাবের উপরও পনেরো পার্সেন্ট ভ্যাট ধরতে হবে। তো আমরা কি করব, প্রথমে ডিসেম্বর একত্রিশ তারিখ লিখব, বিক্রয় হিসাব নাম লিখব, এরপর তিন লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকার উপর পনেরো পার্সেন্ট ভ্যাট বের করব। পনেরো দিয়ে গুণ পনেরো, একশো পনেরো দিয়ে ভাগ করলে আমাদের আসে ক্রেডিট পাশে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আমাদের ভ্যাট চলতি হিসাবে ডেবিট পাশে ছিল পঞ্চাশ হাজার টাকা আর আমরা বিক্রয়ের থেকে পেয়েছি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা ক্রেডিট। তাহলে আমরা যদি ডেবিটের সাথে ক্রেডিট টাকা বিয়োগ করি তাহলে আমাদের পাঁচশো টাকা ডেবিট থাকে, ঠিক আছে? তো আশা করি তোমরা তোমাদের ক নাম্বারটা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাচ্ছি খ নাম্বার প্রশ্নতে। খ নাম্বারে বলেছে চলতি বছরের মোট মুনাফা বা ক্ষতি নির্ণয় করো। মোট মুনাফা বা ক্ষতি নির্ণয় করা বলতে আসলে আমরা বিশদায় বিবরণী বুঝে থাকি, যেটা হচ্ছে আংশিক। তো আমরা প্রথমে কি করব দেখো, আমরা আমাদের খ নাম্বার লিখবো। খ নাম্বারের প্রতিষ্ঠানের নাম, বিশদায় বিবরণী আংশিক, দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। আমরা এইভাবেই শুরু করব। এরপর আমরা আমাদের বক্সটি টানবো, বিবরণটা তিনটা টাকার ঘর টানবো। এবার বিশদায় বিবরণী শুরু দিয়ে শুরুতেই যে হিসাব দিয়ে আমাদের শুরু হবে সেটা হচ্ছে বিক্রয়। আমাদের রেওয়া মিলে বিক্রয় ক্রেডিট পাশে ছিল তিন লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা, সেটা আমরা অবশ্যই হুবহু লিখে দিব। তার সাথে আমরা ভ্যাট বাদ দিব, যেটা আমরা ক নাম্বারে পেয়েছি। বিক্রয়ের উপর আমরা ভ্যাট টাকা পেয়েছিলাম উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এই ভ্যাটটা আমরা করবো কি বিক্রয় টাকার সাথে বাদ দিব, তাহলে আমাদের তিন লক্ষ তিরিশ হাজার টাকা হয়। এটি হচ্ছে আমাদের নিট বিক্রয়। নিট বিক্রয়ের সাথে আমরা কি করব, বাদ বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব। তো বিক্রিত পণ্যের ব্যয়তে শুরুতেই আসে হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। এই প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলের ডেবিট পাশে ছিল পঁচাত্তর হাজার টাকা নিয়ে আসলাম। আবার তারপর ছিল আমাদের ক্রয়, ক্রয় দুই লক্ষ তিরিশ হাজার টাকা নিয়ে আসলাম। তার উপর কি করবো আমরা ভ্যাট বাদ দিব। তো পনেরো পার্সেন্ট ভ্যাটও আমরা কিন্তু ক নাম্বারে বের করেছি। এই ক নাম্বারে যে ভ্যাটটা বের করেছিলাম তিরিশ হাজার টাকা, সেটা আমরা কি করব সরাসরি এখানে নিয়ে আসবো আর ক্রয়ের সাথে বাদ দিব। তাহলে বাদ দিলে আসে হচ্ছে দুই লক্ষ টাকা। এই দুই লক্ষ টাকার নাম হচ্ছে নিট ক্রয়। তার উপর আমাদের ডক চার্জ, জাহাজ ভাড়া, এই টাকাটাও কি করব নিয়ে আসবো। ডক চার্জ হচ্ছে দুই হাজার, জাহাজ ভাড়া তিন হাজার। এখন আমরা করব কি, আমাদের যতগুলো টাকা আমরা নিয়ে আসছি সেগুলো যোগ করব। যোগ করলে আমাদের আসে হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। এই দুই লক্ষ আশি হাজার টাকা হচ্ছে আমাদের এই দুই লক্ষ আশি হাজার টাকা হচ্ছে আমাদের বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। তার উপর আমরা কি করব, সমাপনী মজুত পণ্য বাদ দিব। সমাপনী মজুত পণ্য আমাদের অন্যান্য তথ্যাবলীতে দেওয়া ছিল পঁচানব্বই হাজার টাকা, সেই টাকাটা আমরা সরাসরি নিয়ে আসব। এরপর আমরা যদি হচ্ছে দুই লক্ষ আশি হাজারের সাথে পঁচানব্বই হাজার টাকা বাদ দিই তাহলে আমাদের এক লক্ষ পঁচাশি হাজার টাকা আছে। এই এক লক্ষ পঁচাশি হাজার টাকার নাম হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আমাদের নিট বিক্রয় ছিল তিন লক্ষ তিরিশ হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তাহলে আমরা যদি নিট বিক্রয়ের সাথে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিই তাহলে আমাদের মোট মুনাফা দাঁড়াচ্ছে হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আশা করি তোমরা খ নাম্বার বিশদায় বিবরণী ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বার প্রশ্নতে বলেছে দুই হাজার তেইশ সালে একত্রিশ ডিসেম্বর সংরক্ষিত আয় বিবরণী জের এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা ধরে মালিকানা সত্ত্বেও দায়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমাদের আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে বলছে। আর্থিক অবস্থার বিবরণী তোমরা শিক্ষার্থী বন্ধুরা জানো, মালিকানা সত্ত্বের দিকে আমাদের সংরক্ষিত আয় বিবরণী সমাপনী জের নিয়ে আসতে হয়, সেই টাকা আমাদের বের করতে হয়। তো আমাদের এখানে প্রশ্ন যেহেতু দেওয়াই আছে সেটা আমরা বের করব না। তো আমরা প্রথমে করবো কি, গ নাম্বার প্রশ্নটা এইভাবে শুরু করব।
প্রতিষ্ঠানের নাম লিখবো। আর্থিক অবস্থা বিবরণী অবশ্যই আংশিক লিখবো, কারণ আমাদের এক পাশ বের করতে বলেছে, সম্পদ পাশ বের করতে যেহেতু বলে নাই, এর জন্য আমরা আংশিক লিখবো। এরপর অবশ্যই একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ সাল দিব, ঠিক আছে? আমরা সমাপ্ত বছরের জন্য ব্যবহার করব না। আর্থিক অবস্থার বিবরণী আমরা একটা নির্দিষ্ট তারিখের জন্য প্রস্তুত করি, এটা আমরা মাথায় রাখবো। এরপর আমরা লিখবো বিবরণ, টাকার ঘর তিনটা টানবো। আমাদের শিরোনাম হবে শেয়ার মূলধন, তারপরে শিরোনাম হবে অনুমোদিত মূলধন, প্রতিটি এত টাকা মূল্যের এত পরিমাণ শেয়ার। যেহেতু আমাদের প্রতিষ্ঠানের উদ্দীপকে কোনো টাকা বা শেয়ারের অঙ্কের উল্লেখ ছিল না, সেক্ষেত্রে আমরা কি করবো, সেটাকে ফাঁকা রাখবো। এরপর আমাদের যে শিরোনামটি হবে ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত মূলধন, প্রতিটি দশ টাকা মূল্যে তিরিশ হাজার শেয়ার তিন লক্ষ টাকা। তো এই টাকাটা আমরা কোথায় পেয়েছি ভালোভাবে খেয়াল করে দেখবে, আমাদের যে রেওয়া মিলের শেয়ার মূলধন দেওয়া ছিল প্রতিটি দশ টাকা করে তিন লক্ষ টাকা, তাহলে আমাদের প্রতিটি শেয়ারের মূল্য হচ্ছে দশ টাকা করে, মোট মূলধন হচ্ছে তিন লক্ষ টাকা। তাহলে আমরা যদি মোট মূলধনের সাথে প্রতিটি শেয়ার মূলধনের টাকা যদি ভাগ করি, তাহলে আমাদের শেয়ারের পরিমাণ দাঁড়ায় হচ্ছে তিরিশ হাজার শেয়ার। তাহলে এভাবে আমরা করবো কি, শেয়ারের পরিমাণটা তিরিশ হাজার টাকা বের, তিরিশ হাজার শেয়ারের পরিমাণ বের করেছি। এরপর আমাদের শিরোনাম হচ্ছে সঞ্চিতি উদ্বৃত্ত। সঞ্চিতি উদ্বৃত্ত শিরোনামে প্রথমেই আসবে আমাদের শেয়ার অধিহার। শেয়ার অধিহার আমাদের রেওয়া মিলে তিরিশ হাজার টাকা দেওয়া ছিল, সেটা আমরা নিয়ে আসলাম। সমাপনী সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত প্রশ্নের প্রদত্ত ছিল, আমাদের প্রশ্ন থেকে সরাসরি এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা নিয়ে আসলাম। সাধারণ সঞ্চিতি দেখো আমাদের ভালোভাবে বুঝো, এখানে কিন্তু স্পষ্ট করে বলে দিচ্ছে সাধারণ সঞ্চিতি পঞ্চান্ন হাজার টাকায় উন্নীত করতে হবে। টাকাই বলছে, টাকা কিন্তু না, পঞ্চান্ন হাজার টাকায়। টাকায় মানে হচ্ছে আমাদের সাধারণ সঞ্চিতি পঞ্চান্ন হাজার টাকাই হবে। তাহলে এর জন্য আমরা শুরুতে সাধারণ সাধারণ সঞ্চিতি পঞ্চান্ন হাজার টাকা লিখলাম। এই টাকার মধ্যে আমাদের আগের রেওয়া মিলে দেওয়া ছিল পঁচিশ হাজার টাকা, আগের থেকেই দেওয়া ছিল। ওই সাধারণ সঞ্চিতি রেওয়া মিলের টাকাটা লিখবো। এরপর যে পরিমাণ টাকা আমাদের হচ্ছে গ্যাপ আছে বা ব্যবধান আছে, সেটা করবো কি আমরা নতুন করে স্থানান্তর করে লিখে লিখে নিব। তার মানে হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার টাকা সাধারণ সঞ্চিতি আছে, এর মধ্যে আমাদের পঁচিশ হাজার টাকা রেওয়া মিলে ছিল, তাহলে আমরা নতুন করে কত টাকা তহবিল নিয়ে আসছি আমাদের সাধারণ সঞ্চিতি তিরিশ হাজার টাকা, তাহলে মোট পঞ্চান্ন হাজার টাকা হয়ে গেল। এখন আমরা আমাদের সঞ্চিত উদ্বৃত্ত সব টাকা যদি যোগ করি, তাহলে আমাদের মোট সঞ্চিত উদ্বৃত্ত হচ্ছে দুই লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমরা বের করব হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, সেটা হচ্ছে ঋণপত্র আমাদের রেওয়া মিলে দেওয়া ছিল, ক্রেডিট পাই চল্লিশ হাজার টাকা নিয়ে আসলাম। এরপর আমরা বের করব চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা, এখানে আমাদের প্রদেয় হিসাব রেওয়া মিলে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসলাম। ঘোষিত লভ্যাংশ কিভাবে বের করব, দেখো দুই নম্বর শিরোনাম সমন্বয়তে বলেছিল শেয়ার মূলধনের উপর দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে। তাহলে আমাদের শেয়ার মূলধনের টাকা কত ছিল, তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকার উপর আমরা কি করব, দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করবো। তাহলে ঘোষিত লভ্যাংশ আমাদের কত হবে, তিরিশ হাজার টাকা হবে। এরপর আমরা কি করব, আয়কর সঞ্চিতি পনেরো হাজার টাকা রাখতে হবে। তাহলে এই আয়কর সঞ্চিতি যে পনেরো হাজার টাকা আমাদেরকে রাখতে যে বলছে ভবিষ্যতে, সেটা হচ্ছে আমাদের নতুন আয়কর সঞ্চিতি। এই জন্য আমরা কি করলাম, নতুন আয়কর সঞ্চিতি লিখে পনেরো হাজার টাকা লিখলাম। এরপর আমাদের হবে দাবিহীন লভ্যাংশ। দাবিহীন লভ্যাংশ দেখো আমাদের রেওয়া মিলে দেওয়া ছিল আট হাজার টাকা, সেটা আমরা সরাসরি নিয়ে আসছি।
এখন আমরা সব টাকা যোগ করব। যোগ করলে আমাদের চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা হচ্ছে দাঁড়াচ্ছে অষ্টআশি হাজার টাকা। তাহলে আমাদের শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করি, আমাদের ইস্যুকৃত বিলিকৃত আদায়কৃত মূলধন ছিল তিন লক্ষ টাকা, মোট সঞ্চিত উদ্বৃত্ত ছিল দুই লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা, দীর্ঘমেয়াদী দায় ছিল চল্লিশ হাজার টাকা, চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা আমরা পেয়েছি অষ্টআশি হাজার টাকা। তাহলে আমরা যদি আমাদের উপর থেকে সব টাকাগুলো একটা একটা করে যোগ করি তাহলে আমাদের মোট শেয়ার মালিকদের সত্ত্ব মোট দায় হচ্ছে ছয় লক্ষ একষট্টি হাজার পাঁচশো টাকা আমাদের দাঁড়াচ্ছে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের আসা আর্থিক বিবরণী প্রশ্নটি ভালোভাবে বুঝতে পেরেছো। এরকম ভিডিও নিয়মিত পেতে তোমরা আমাদের ফেসবুক পেজকে ফলো করো, লাইক করো এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।